আসসালামু আলাইকুম। আমরা গতকালকে এখানে একটা কাজ করছি, দেখেন এদিক দিয়ে টিন পুরোই ভালো আছে, বাংলা টিন। এখানে আপনার ভাঙ্গা ছিল, টিন ছিল না, তাই কাপড় বসায় দিছে। রাত্রে বৃষ্টি হওয়ার ফলে দেখেন এখানে এই পর্যন্ত পানি জমে আছে। এখন বাজতে আছে আপনার দশটা চল্লিশ, তার মানে গতকালকে চব্বিশ ঘন্টা পার হয়েছে আর কি। দেখেন পানি বান দিয়ে আছে এখানে। আধা ঘন্টা পরও যদি বৃষ্টি হয় তাও আপনার পানি পড়ার সমস্যা নেই। অনেকে মরিচা পড়া টিনের চাল নিয়ে কাজ করেন। এই মরিচা পড়া টিন যদি আপনি ঘষা মাজা করেন তাহলে আর এটার মধ্যে কিছুই থাকবো না, দেখেন এত হালকা। তো এটাতে সঠিক সিদ্ধান্ত মানুষকে দিবেন, সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন, কারণ টাকাই সব কিছু না। একজনের উপকার হওয়া মানে অনেক কিছু। এখানে আমরা যেই কাজটা করতেছি এটা আপনার একটা মাদ্রাসার কাজ, চট্টগ্রাম। এটা আমরাও করতে চাই না, ছোট কাজ, কিন্তু মাদ্রাসার কাছ থেকে দেওয়ার কারণে করা লাগতেছে। দোয়া করেন যেন মান সম্মান বাঁচে। আমরা প্রথম কোট দিছি অনেক আগে, কিন্তু আজকে দ্বিতীয় কোট দেওয়ার কথা, কিন্তু ওখানে আমরা প্রথম কোটে দিতেছি, কারণ বৃষ্টির কারণে এই এলাকায় কাজ করা যায় না। আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয়, আপনি টিন চেঞ্জ করবেন, ভালো কথা। যদি দুই বছর চালাইতেছেন তাহলে হালকাভাবে যে কোনো রং দিয়া কোনো রকম চালাইতে পারেন। পানি পড়ার সমস্যা হইলে ফুটিং কইরা চালায় নিতে পারেন, তাহলে আপনার মোটামুটি ভালো হবে। কিন্তু বেশি ইনভেস্ট করবেন মরিচা পড়া টিনে, এটা ভুল ধারণা। এটা আপনি করার চেষ্টাই করবেন না। অল্প খরচের ভিতরে যা করা যায় তাই ভালো, কারণ রিস্ক নেওয়া সহজ, কিন্তু এটা আপনার পুরো কাজ করাটা অনেক কঠিন। এই জন্য সবাই সতর্ক থাকবেন।